দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী।
একশো পঞ্চাশ টাকা ভাড়ায় মোটরসাইকেলে ভোলার ইলিশা ফেরিঘাট থেকে ভোলার ভেদুরিয়া ফেরিঘাট আসলাম। মূলত আসার পর এখন যাব লঞ্চে লাহারহাট, কালাবদর নদী ও শ্রীপুর নদীর উপর দিয়ে। আমি যেতে আছি বাংলাদেশের দক্ষিণের দ্বীপ জেলা ভোলা থেকে। ভোলার আদি নাম দক্ষিণ শাহবাজপুর। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ, যার আয়তন এক হাজার দুইশো একুশ বর্গ কিলোমিটার। ভোলার দক্ষিণে চর কুকরিমুকরি ও লঞ্চে আশি টাকা ভাড়ায় যাব বরিশালের লাহারা। পথিমধ্যে লঞ্চ শ্রীপুরে ঘাট করবে, যেটা বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় অবস্থিত। লঞ্চে বসে দেখতে পেলাম লঞ্চে বসে দেখতে লাগলাম জেলেদের ইলিশ মাছ ধরার দৃশ্য, ফেরি আসা যাওয়ার দৃশ্য, স্পিড বোট ও লঞ্চ আসা যাওয়ার দৃশ্য। লাহারহাট নামার পর এখন বরিশালের উদ্দেশ্যে। এই যে লাহারহাটটা এরকম, জনপ্রতি একশো টাকা করে ভাড়া বরিশাল আহ কাউয়াচর খেয়াঘাট পর্যন্ত।
কি বনসুর পাহাড়ি বাসিতে।